সালামু আলাইকুম, দরবার ঢাকার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। দরবার ঢাকা আমরা ডাকসু পরবর্তী ইলেকশন নিয়ে আলাপ করবো। মূলত এটার একটা পর্যবেক্ষণ আর কি। এই পর্যবেক্ষণের মূল আলাপটা থাকবে যে আমরা দেখলাম যে ইলেকশনের মধ্যে ডাকসু এবং জাকসু দুইটাতেই শিবিরের বিপুল একটা বিজয় দেখলাম। The same time বাংলাদেশের সবচেয়ে বড় বর্তমানে রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, কিন্তু এই বিএনপি সমর্থিত যে প্যানেল, ছাত্রদলের যে প্যানেল, তারা একটা বড় ভরাডুবি হয়েছে। তো এটা আসলে আমরা তো যারা মানে উপরের লেভেলে থাকে, যারা ভোটারের বাইরে থাকে, মানে যারা এগুলো গবেষণা করে তাদের ভিন্ন ভিন্ন আলাপ আছে। আমরা আজকে ঢাকা ইউনিভার্সিটির একেবারে ফার্স্ট ইয়ারের একজন ছাত্র, আরিফ, জার্নালিজমের ছাত্র, আমাদের খুবই ক্লোজ। এখন তার কাছ থেকে আমরা একটা র পারসেপশন চাইতেছি যে আসলে তাদের কাছে যখন প্রার্থীরা গেছে, তারা শিবিরের প্রার্থী অথবা অন্যান্য প্রার্থী অথবা দলের প্রার্থীদের, অথবা আরেকটা কথাও আছে যে নাজিরাবাদ, এই ডাকসু ইলেকশনে নাজিরা বাজারের বিশাল গুরুত্বপূর্ণ জায়গা ছিল, তো সব প্রার্থীদের ওদের প্রার্থীরা ভোটারদের খাওয়াইছে ওইদিকে। তো এই খাওয়ানোর পারসেপশনটা কি, মানে কিভাবে খাওয়াইলো, হ্যাঁ পদ্ধতিটা কি কি ছিল, শিবিরের টেকনিকটা কি, যে টেকনিকটার কারণে শিবির জিতলো, দল কোন টেকনিকের কারণে পরাজিত হইলো। তো আমরা আরিফের কাছে শুনবো আর কি, যে আরিফ আপনার পারসেপশনটা কি।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম, আমার নাম হলো আরিফ হোসাইন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আসলে এখন প্রশ্ন হচ্ছে যে আমার পারসেপশন, তাই তো, যে আসলে এবার ডাকসু নির্বাচনে মূলত যে সিনারিওটা ঘটছে, ঠিক এরকম সিনারি কেন ঘটছে, সেটার পেছনে আসলে আমার যে অবজারভেশন ব্যক্তিগত এবং আমার যে অভিজ্ঞতা, সেটার আলোকেই যদি আমি আমার অনুভূতি বলি বা আমার পর্যবেক্ষণটা বলি, সেটা হচ্ছে এমন হবে অনেকটা। আমার কাছে যেটা মনে হয়েছে যে ধরেন আসলে রাজনীতির একটা চেহারা, মানে রাজনীতির একটা ইমেজ, আমরা যে রাজনীতিটা করি বা প্রত্যেকটা দল, যে কোনো দল যখন কোনো রাজনীতি করে সে একটা ইমেজ ক্রিয়েট করে, তাই না? যখন আমি শিবিরের কথা ভাবি আমার মনে কিছু না কিছু একটা ইমেজ তৈরি হয়। সেমভাবে আমরা যখন ছাত্রদলের কথা ভাববো, সেম কোনো না কোনো একটা ইমেজ তৈরি হবে। এখন এই ইমেজটা আসলে তৈরি হয় কি দিয়ে? ইমেজটা তৈরি হয় সাধারণত আমাদের ওভারঅল যে অ্যাক্টিভিটিস, একটা দল হিসেবে আমাদের যে ওভারঅল অ্যাক্টিভিটিস, কিংবা আমাদের যে অ্যাপ্রোচ, বা আমাদের বেশ কিছু উদাহরণ হইতে পারে, কিংবা আমাদের ভুলও হইতে পারে। এই ওভারঅল ব্যাপারগুলোর মাধ্যমে আসলে ইমেজটা তৈরি হয়। আমার কাছে যেটা মনে হয়, এইবারের ডাকসু নির্বাচন খুবই প্রতিযোগিতামূলক হয়েছে, কারণ ইলেকশনের আগে আসলে প্রত্যেকটা প্রার্থী, যেহেতু এবার বিপুল সংখ্যক প্রার্থী আসলে এবার নির্বাচনে দাঁড়িয়েছে এবং তাদের মধ্যে অনেক স্বতন্ত্র যোগ্য প্রার্থীও ছিল। এমন প্রেক্ষাপটে যেখানে আপনার কাছে অনেক অপশন আছে, সেখানে আপনি নিশ্চয়ই এমন একজনকে বেছে নেবেন যার কথা ভাবলে আপনি কোনো থ্রেট ফিল করেন না, যার কথা ভাবলে আপনি আসলে কোনো মানে নেগেটিভ কিছু খুব কমই পান। সো এই একটা ফ্রি প্ল্যাটফর্ম আমাদের ছিল। এমন প্রেক্ষাপটে আমাদের এবার যেটা হয়েছে, ছাত্রদল আসলে এত বাজেভাবে ভোট কম পাওয়ার পেছনে একটা কারণ আমি যেটা মনে করি যে আমি যদি ছাত্রদল কোনো একজন প্রার্থীর কথা ভাবি, তারা প্রত্যেকে আমাদের কাছে আসছে, যখন আমাদের কাছে তারা পার্সোনাল লেভেলে রিচ করছে, তারা খুবই আন্তরিক ছিল, সে যেটা খুবই ভালো। বাট ওভারঅল সিনারিওটা আসলে এমন ছিল যে তারা পার্সোনাল লেভেলে যে আমাদের প্রতি যে ইম্প্যাক্টটা, অর্থাৎ এই ট্রাস্টটা যে আমি নির্বাচিত হলে, আমি ক্ষমতায় গেলে আমি তোমাকে শোষণ করব না, কিংবা হচ্ছে আমি ক্ষমতায় গেলে হ্যাঁ গেস্ট রুম করবো না, বা আমি আসলে তোমার উপর ওই প্রভাব, আসলে প্রভাবের যে রাজনীতি, অর্থাৎ আমি প্রভাব বিস্তার করব এবং এটা যার উপর প্রভাবটা খাটাবো সে ফিল করতেছে আমি প্রভাবিত হচ্ছি, এই যে একটা রাজনীতি, অর্থাৎ ভয়ের রাজনীতি, এই রাজনীতির যে চেহারাটা আমার কাছে মনে হয়েছে ছাত্রদল মানে সামগ্রিকভাবে এই চেহারাটা থেকে বের হয়ে আসতে পারেনি।
গ্যাস্ট্রম করবো না, তোমাদের উপর অত্যাচার করবো না, খাটাবো তোমার উপর।
এটা আমার অবজারভেশন।
অবজারভেশন।
আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু প্রার্থী হয়তো বা পারছে, কিছু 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 প্রার্থী পার্সোনাল লেভেলে তার এই যে একটা ইমেজ এটা দূর করতে পারছে এবং তারা হয়তো কিছু ক্ষেত্রে ভোটও পেয়েছে, কিন্তু সামগ্রিকভাবে চিন্তা করলে আমার কাছে মনে হয় এই ব্যাপারটা তারা রিচ করতে, এই লেভেলে রিচ করতে পারে না যে।
আচ্ছা, আমি মাঝখানে আপনার একটা ইন্টারাপ্ট করি। আপনি আমরা কিছুক্ষণ আগে আলাপের সময় আপনি এটা বলতেছিলেন যে আপনার কাছে একজন ছাত্র দলের প্রার্থী আপনি হলে নিয়ে গেছেন একজন প্রার্থীকে, তো সে মানে প্রার্থী যখন ভোট চাইতে গেছে সে দাঁড়ায় আছে, মানে ক্লোজলি ভোটটা চায় নাই, অত আন্তরিকভাবে চায় নাই। এট the same time যখন শিবিরের কোনো প্রার্থী গেছে, সে আপনাকে একটা আদর করা, একটা কেয়ার করা, যেমন শিবিরের যে স্টাইলগুলা, যেমন কারোর দেখলে তার চুলটা আশ্রয় দেওয়া, তার শার্টে বোতাম খোলা থাকলে বোতামটা লাগাই দেওয়া, মানে তারপর এটা আন্তরিক, একটা সফট সুন্দর একটা হাসি দেওয়া, তাই তো?
আচ্ছা আচ্ছা,
শিবির এই কাজটা করছে ক্যাম্পাস, তাই নাকি শিবির প্রার্থীরা?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলবো কি, হ্যাঁ আমার এরকম একটা অভিজ্ঞতা হয়েছে। আমি যখন একজন আমার কোনো এক বড় ভাই বা তিনি আসলে প্রার্থী, তো আমি তাকে হচ্ছে নিয়ে গিয়েছি আমার হলে, বা হলে নিয়ে যাওয়ার যখন তিনি ভোট চাইতে গেলেন, তার ভোট চাওয়ার পুরো ওভারঅল অ্যাপ্রোচটা, যেহেতু রুমটা আমার পরিচিত ছিল, সেক্ষেত্রে ওই রুমের যারা আসলে মানে যারা থাকে আর কি, সো তারা আসলে আমার পরিচিত, সেক্ষেত্রে আমি যখন বড় ভাইকে নিয়ে গেছি তিনি অ্যাপ্রোচ করলেন, তিনি আসলে ভোট চাইলেন, সুন্দরভাবে সবকিছু করলেন, কিন্তু কিন্তু হ্যাঁ ছাত্রদলের একজন প্রার্থী, ছাত্রদল সমর্থিত একজন প্রার্থী, কিন্তু তিনি যখন রুম থেকে বের হয়ে আসলেন তার যে ওভারঅল অ্যাপ্রোচটা, সেটার ব্যাপারে একটা রিভিউ ওই রুম থেকে আমি পাইছি।
এটা কে, কোন প্রার্থী? এটা দলের?
রিভিউটা ছিল এমন যে মানে তার যে অ্যাপ্রোচটা আসলে এটা ওভারঅল তাদের পছন্দের, এবং এমনও হয়েছে যে রুম থেকে ইনস্ট্যান্ট তাকে ওই প্রার্থী যখন ভোট চাচ্ছিল ইনস্ট্যান্ট তাকে একটা রিপ্লাই দেওয়া হয়েছিল তার ওই আচরণের জন্য, ঠিক আছে।
একজন। সে আচরণটা কেমন করছে, কেমন আচরণটা ছিল?
আচরণটা এমন হয়েছে যেমন ধরেন কোনো একজন ভাই, তার সাথে দেখা করতে হবে, মানে ভাই যাচ্ছে রুমে, এখন একজন প্রার্থী মানে সরি একজন ভোটার, তিনি ধরেন পড়াশোনা করছিল, এখন যে ভোট চাইতে গেছে তার সাথে আরো কয়েকজন ছিল, তো ধরেন একজন হচ্ছে এরকম বলছে যে ভাই আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলতে হবে।
হুম
তো যিনি আসলে পড়াশোনা করতেছেন তিনি হুট করে খেপে গেছেন, কথা কেন বলতে হবে, মানে তিনি আসলে ফিল করছেন তাকে যেতে বলা হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
তাদের এই অ্যাপ্রোচটা যে যিনি ভোটার তিনি ফিল করছেন যে আমাকে যেতে বাধ্য করার কথা, তিনি এই বাধ্যবাধকতা ফিল করছেন, এটা ফিল করার সাথে সাথে তিনি খেপে গেছেন, কেন যেতে হবে।
উনি কোন ইয়ারের যে খেপছে, কোন ইয়ার হবে?
পরবর্তীতে তিনি একটু সিনিয়র, তিনি থার্ড ইয়ার, খুব সম্ভবত থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার, হ্যাঁ
থার্ড ইয়ার। তার মানে মোটামুটি সে ছাত্রলীগের সময়কালটা পাইছে। ছাত্রলীগ করতে গিয়ে আমাদের একজন ক্যাম্পাসে ছিলাম, তো অনুভব বসে থাকতাম, কোনো একটা কারণে ভাই ডাকাইছে প্রোগ্রামে আস, এইভাবে ভাই ডাকাইছে, মানে তখন ভয়ে তার যাইতে হইতো।
হ্যাঁ। সো
ওকে এই টাইপের ফিল করছে কিছু।
এটা ফিল করছে, ফিল করার পরে ইনস্ট্যান্ট সে আসলে বলছে যে কেন যেতে হবে।
হ্যাঁ,
তো বলার পরে যিনি আসলে এই কথাটা বলছে যেতে হবে, তিনি সরি বলছে, সরি বলে মানে তিনি আসলে তার জায়গাটা ক্লিয়ার করছে, আমি আসলে সরি বুঝতে পারিনি, এটা আসলে বলছে। কিন্তু এই যে আসলে চেহারাটা, এই যে একটা জিনিস ঘটলো আসলে, এটার পরে প্রার্থীরা যখন বের হয়ে গেছে তখন কিন্তু রুমে এটা নিয়ে আলোচনা হচ্ছিল এবং তাদের আলোচনার মূল বিষয়বস্তু ছিল এটা যে এই যে আচরণটা তিনি ফেস করলেন, এটা তিনি ছাত্রলীগের সাথে আসলে তুলনা করলেন এবং বললেন যে ক্ষমতা পাওয়ার আগে তিনি নব্য ছাত্রলীগ হয়ে উঠতেছেন। এই একটা অ্যালিগেশন কিন্তু ইনস্ট্যান্ট চলে আসলো।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মনে হয় কি ওভারঅল ছাত্রদলের এরকম কিছু কাজ রুট লেভেলে পার্সোনাল লেভেলে এমন কিছু অভিজ্ঞতা, এইসবের সমস্যা আসলে ছাত্রদলের এই ভরাডুবির পেছনে দায়ী হতে পারে, এটা আসলে আমার কাছে মনে হয়।
তার মানে ছাত্রদলের যারা প্রার্থী যারা ভোটারদের কাছে খুব ক্লোজলি মিশতে পারে নাই, তার একটা দূরত্ব ছিল, সে সাধারণ ছাত্রের সাথে মিশতে পারে নাই।
এখানে একটা ঘাটতি আমার মনে হয়েছিল। হ্যাঁ, সাধারণ
আচ্ছা, এটা সেম টাইম এটা ভালো পারসেপশন যে শিবিরের মানে দলের ব্যাপারে আসলে এই পারসেপশনটা আসলে দল আচরণ করার আগে থেকে কিন্তু মানুষের পারসেপশনটা তৈরি হয়েছে। দল আসলে একটা ছাত্রলীগ, কারণ দলের আসলে ছাত্রলীগের বাইরে তার রাজনীতি করে না, কারণ দল আর ছাত্রলীগ রাইভালরি যখন ছিল তখন দল আর লীগ এটা মোটামুটি একটা মিরর ইমেজের মতো কাজ করছে। তো দলকে আসলে অনেক ফাইট করতে হইতেছে সে লীগের অথবা দলের ট্রেডিশনাল রাজনীতির বাইরে গিয়ে একটু সফট রাজনীতি করা, তারও কষ্ট হইতেছে। তো এই জায়গা থেকে মানে শিবিরের প্রার্থীদের আপনার কিভাবে দেখছেন?
আচ্ছা, এই সেম প্রেক্ষাপটে দাঁড়ায়, এই যেই প্রেক্ষাপটটা আমি আসলে মানে ফিল করলাম, সেম প্রেক্ষাপটে দাঁড়ায় আমি শিবিরের যদি কয়েকটা এক্সপিরিয়েন্স বলি, সেটা এগুলোর চেয়ে তুলনামূলক আসলে বিপরীত ছিল। বিপরীত এমন ছিল, ধরুন আমি <coughs> তিনি যখন কোনো একজন শিবির প্রার্থী যখন আমাকে অ্যাপ্রোচ করছেন, তার অ্যাপ্রোচের মানে তিনি আসলে আমার কাছে ফার্স্টে যখন আসছেন তিনি নির্বাচনী কোনো প্রচারণা নিয়ে আসেন নাই, এটা ছিল প্রথম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তিনি এসে আমাকে জিজ্ঞেস করছেন আমার নিজের ভাষায়, আমার নিজের আঞ্চলিক ভাষায় তিনি আমাকে জিজ্ঞেস করছেন খাইছো নি, ঠিক আছে, বা হচ্ছে খাইছি কিনা, এটা সে জিজ্ঞেস করছে।
হুম, আচ্ছা,
তাই বলছি ভাই খাইছি। এই যে একটা ব্যাপার, সে আসলে আমাকে ইনস্ট্যান্ট জিজ্ঞেস করলো। অর্থাৎ সে আসলে ভোট চাওয়ার ব্যাপারটা আসলে অনেক পরে ছিল। সে আসলে ফার্স্টে আমার সাথে ইন্টারাকশনের যে ব্যাপারটা এটা ঘটলো, সে আমার সাথে ইন্টারাকশন করলো, পার্সোনালি আমার খোঁজ খবর নিল, অর্থাৎ একটা গুড ইমপ্রেশন সে আসলে ফার্স্টে ক্রিয়েট করে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু একটা স্টুডেন্টের ব্যক্তি পর্যায়ে তার উপরে ইম্প্যাক্ট ফেলে, এটা আসলে তার আসলে পার্সোনাল লেভেলে একটা ইম্প্যাক্ট ফেলে।
হুম, এটা অবশ্যই পড়ে, পার্সোনাল ইম্প্যাক্ট পড়ে,
এর ফলে কি হয়, মানে ওই প্রার্থীটার, এবং হয়তো তখন পর্যন্ত আমি জানতাম না যে সে আসলে শিবির করে। ব্যাপারটা হচ্ছে এমন, আমি তখন মানে সে আসলে বলে অনেক, আমি জানতাম না যে শিবির করে, বাট তিনি পার্সোনাল লেভেলে আমার উপর একটা ইম্প্যাক্ট ফেলছেন। পরবর্তীতে আমি জানছি তিনি প্রার্থী, তিনি অমুক প্যানেল থেকে, এই ব্যাপারটা আমি জানছি, কিন্তু তার একটা ব্যক্তিগত ইম্প্যাক্ট কিন্তু আমার উপরে ছিল। আমি যখন ভোট দিতে যাই, এটা আসলে জেনারেল, মানে জেনারেলি যে কোনো ভোটার, তিনি যখন ভোট দিতে যাবে তিনি কিন্তু এই এক্সপিরিয়েন্সটা তার মাথায় চলে আসবে অটোমেটিক।
তারা কাজে লাগবে। হুম,
এটা কিন্তু এই পারসেপশনটা কিন্তু সে ফিল করবে যে আচ্ছা, মানে একজন প্রার্থী, এখানে অনেকগুলো নাম থাকে, সো সেখানে কোন নামটা বললেই তার মাথায় কোন ইমেজটা ক্রিয়েট হচ্ছে, সে আসলে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারছে, এটা আসলে খুবই ম্যাটার করছে।
হ্যাঁ, হুম হুম, ইমেজ সব জায়গাতেই ম্যাটার করে।
অন্তত এবারে ডাকসু ইলেকশন এটা খুবই ম্যাটার করছে।
হুম,
একজন ভোটার হিসেবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি এটা খুবই ম্যাটার করছে। এবং এটা এতটাই ম্যাটার করছে যে অনেক প্রার্থীরা, অনেক ভোটাররা তারা সিদ্ধান্ত নিয়েছিল যে আমি অমুক প্রার্থীকে ভোট দিব, বাট একদম শেষ মুহূর্তে যায় এই পারসেপশনের উপর ভিত্তি করে তাদের আসলে অনেক, মানে যারা তাদেরকে ভোট দিবে এই প্রার্থীর লিস্ট এদিক সেদিক হয়েছে, এটা আমি নিজেই সাক্ষী।
ভোটার,
সো আমার কাছে মনে হয় শিবিরের এই অ্যাপ্রোচটা আসলে অনেকটা কাজে দিছে এই ভিক্টোরির পেছনে।
সফট অ্যাপ্রোচটা, মানে সফট পাওয়ারের অ্যাপ্রোচটা আর কি।
এই যে সফট অ্যাপ্রোচ, যেটা একজন মানে ভোটার আসলে এটা ফিল করে নাই যে হচ্ছে আমি ফোর্স হচ্ছি কোনোভাবে, কিংবা ভোটারকে আসলে মনে হয় না যে এটা নির্বাচনী প্রচারণা, এই দিকটা ভোটারের যে কমফোর্টের জায়গাটা মানে বজায় থাকা, এই ব্যাপারটা আসলে অনেকটা কাজে দিচ্ছে আমার কাছে এটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। আরেকটা ব্যাপার যেটা খুব গুরুত্বপূর্ণ, ডাকসু ইলেকশনে আমরা দেখছি যে নাজিরা বাজার প্রচুর ভিড়। ডাকসু ইলেকশন 4-5 দিন আগ থেকে, ঠিক আছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের ছেলেরা সবাই নাজিরা বাজার খাইতে যেতেছে। এমন হয়েছে, আমি একটা মজার ঘটনা শুনছি যে ফার্স্ট ইয়ারের ছেলেরা একটা গ্রুপ খুলছে, তো কোনো ভাই যে খাবারের কথা বলে ওই গ্রুপে বলে যায় ভাই খাওয়াবে, তারা দ্রুত আয়, তো সেই যেই দলই করুক আগে খাইয়ে নেই, ঠিক আছে, ওই ইয়ে থেকে সবাই নাজিরা বাজার গেছে। কারণ এই খাবারের যে পলিসিটা, হ্যাঁ, নাজিরা বাজারের অভিজ্ঞতা যে এই ক্ষেত্রে শিবিরের সমর্থিত প্যানেলের প্রার্থীদের অ্যাপ্রোচটা কেমন ছিল, ছাত্রদলের অ্যাপ্রোচটা কেমন ছিল, এটা নিয়ে আপনি আগে ছাত্র, হ্যাঁ হ্যাঁ
আরিফের কাছ থেকে নাজির বাজারের অভিজ্ঞতাটা বা বাগছাসের কোনো অ্যাপ্রোচ ছিল
আচ্ছা আচ্ছা ওকে, আমার কাছে এক্ষেত্রে মনে হয়, আচ্ছা আগে একটু বলে নিয়েছি নাজিরা বাজার যাওয়ার যে অভিজ্ঞতাটা, হ্যাঁ আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলবো।
হ্যাঁ, মানে আপনার একবারে ব্যক্তিগত অভিজ্ঞতাটা।
তবে নাজিরা বাজার যাওয়ার যে অভিজ্ঞতাটা, এই আসলে এবার ডাকসু উৎসব মুখর ছিল, আমরা জানি।
আচ্ছা,
তো এই উৎসব মুখর পরিবেশে আসলে আমরা অনেক কিছুই করছি, ঠিক আছে, মানে অনেক কিছু করছি বলতে আমাদের সাথে প্রার্থীরা যোগাযোগ করার জন্য অনেক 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 অ্যাপ্রোচ ফলো করছে।
হ্যাঁ,
তার মধ্যে একটা ছিল যে হচ্ছে ধরেন মানে কিছু ভোটারকে খাওয়ানো।
নাজিরা বাজার এটা গ্রুপটার নাম কি ছিল? হান্ট ফর ফুড, এটা বের
গ্রুপটার নাম ছিল আসলে খুবই হাস্যকর, গ্রুপটার নাম ছিল পাশে আছি গ্রুপ।
কি পাশে আছি গ্রুপ।
আচ্ছা, এই পাশে আছি গ্রুপটার মানে হইলো যে আমাদের কাছে ভোট চাইতে আসছে, হ্যাঁ ভাই পাশে আছি, সাথে আছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাবারেরটা বলেন কিভাবে।
এটা আসলে মজার স্মৃতি, পাশে আছি। হ্যাঁ, তো এটা একটা ব্যাপার যে আসলে আমাদের ফার্স্ট ইয়ার পোলাপানদের এমন কিছু খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে এবার।
হুম,
তো এক্ষেত্রে খাবারের যে একটা খাবারের রাজনীতি বা খাবারের যে একটা আসলে অ্যাপ্রোচ, সেক্ষেত্রে আমি বলবো যে প্রথম কথা খাবারের এটা আসলে খুব বেশি ম্যাটারই করে না, আসলে কে খাওয়াচ্ছে কে না খাওয়াচ্ছে তার উপর ভিত্তি করে আমি যতদূর জানি ফার্স্ট ইয়ার ম্যাক্সিমাম ছেলেই এইটার উপরে বেস করে কোনো ভোট আসলে সে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এটা কেন আমার কাছে মনে হয়েছে, কারণ খাবারের পরে আসলে আমরা ওই যে ধরেন যে প্রার্থীর কাছে আমরা খাইছি বা যাদের কাছ থেকে আসলে খাওয়া হয়েছে তাদের নিয়ে আমরা যেভাবে খোলামেলা আলাপ আলোচনা করছি সেখান থেকে মনে হয় নাই যে আসলে এই খাবারটা তার ভোট দেওয়ার পেছনে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, এটা আসলে মনে হয় নাই।
হুম হুম হুম, বড় ভূমিকা রাখছে।
সেই অভিজ্ঞতা বলছি যে খাবারটা খুব বেশি এফেক্ট।
খাবারের ইয়াটা বলেন, এই অ্যাপ্রোচটা
বাট অ্যাপ্রোচটা যদি বলতে চাই, এটা ধরেন আমার অভিজ্ঞতাটা হলো এমন, স্বভাবতই ছাত্র সমর্থিত কোনো ভাইয়ের খাবার যখন আসলে আমাদের মানে খাওয়ার ইয়ে ছিল, সো ওই অ্যাপ্রোচটা এমন ছিল, দায়িত্বটা ছিল কোনো একজনের, কোনো একজন ছেলের বা কোনো একজন ভোটারের।
দলেরটা আগে বলেন। প্রোগ্রাম ছিল হুম, ভোটারের
তো তার দায়িত্বটাই ছিল এমন যে সে ফোন দিচ্ছে, মানে যে জায়গায় পারতেছে তুই 5 জন, তুই 10 জন, তুই 2 জন, এরকম ম্যানেজ কর, হ্যাঁ পোলামাইন নিয়ে আয়।
বলবেন নিয়ে আয়।
এই যে একটা ব্যাপার,
তারা কই আসতো, জমায়েত হইতো কই খাইবার যুদ্ধের জন্য?
কোনো
ইয়াতে জসিমউদ্দিন হলে।
একটা প্লেসে আমরা জমায়েত হতাম, হ্যাঁ আমরা কোনো একটা স্পেস থাকতো যেখানে আমরা আসলে ইয়ে হইতাম, মানে এরকম জমায়েত হইতাম।
খাইবার জন্য।
সেম কাজটা যে আমরা বিপরীত যারা শিবিরের প্রার্থী তাদের কাছ থেকে যে মানে পাই নাই ব্যাপারটা তা না, তবে তাদের অ্যাপ্রোচটা একটু ভিন্ন ছিল। মানে তাদের এই যে ব্যক্তিগত লেভেলের যে একটা অ্যাপ্রোচ, এটা একটু ভিন্ন ছিল। তারা ঠিক এমন ফিল হয় নাই যে কল দিচ্ছে বা ডাকতেছে আসতে হবে, এই যে একটা বাধ্যবাধকতা, মানে এই একটা কি বলে এটা, মানে এই জিনিসটা কেউ ফিল করে নাই যে আমরা খাইতে যাচ্ছি দশজন একসাথে, একটা রাজনীতিকরণের ব্যাপার।
আয় খাইতে আয়। হুম হুম
ব্যাপারটা আরো শিবিরের ব্যাপারটা আরো একটু ইয়া ছিল, আরো একটু সফট ছিল।
সফট কেমন, এটা কেমন ছিল?
যেমন ধরেন শিবিরের ব্যাপারটা এমন ছিল যে ধরেন আমাদের কোনো একজনকে দায়িত্ব দিল, দায়িত্ব দেওয়ার ফলে সেই আসলে সবাইকে ম্যানেজ করে নিয়ে গেল, ঠিক আছে।
হুম
ধরেন আমাকে কথার কথা আমাকে দায়িত্ব দিল, আমার দায়িত্ব থাকতো এমন, ধরেন আমি শিবিরের কোনো একজন প্রার্থীর ভাই আসলে, তিনি আমাকে এমন দায়িত্ব দিল যে আচ্ছা তুমি তোমার পরিচিত ক্লোজ ভাই ব্রাদার যারা আছে তাদের নিয়ে যাও, খাও, ইচ্ছা মতো তোমরা হচ্ছে যা ইচ্ছা করো, খাওয়া দাওয়া করো, একটা টাইম একসাথে স্পেন্ড করো, তোমাদের যদি কোনো খরচ হয় সেটা আমি দেখবো, সমস্যা নেই, সেটা আমার কাছে তুমি বলে নিও, আমি আসছি এই জন্য, আমরা দেখবো, খাইও, আর হচ্ছে তোমরা ইয়ে করো।
হুম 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 হুম
এখন এই যে ব্যাপারটা, সেটা আমার আসলে একবার বলে নাই যে তুমি আমার হয়ে 10 মিনিট কথা বলো বা 5 মিনিট কথা বলো, সেটা একবার বলে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাট আমরা যখন খাইতে গেছি বা এই যে আলাপ আলোচনা, এই ভোটারদের মানে মধ্যে থেকে যারা খাইছে ওরা আসলে ওইভাবে আলাপ আলোচনাটা, খোলামেলা আলাপ আলোচনাটা করে নাই, যেটা আমরা আসলে ছাত্রদলের বা অন্য কোনো দলীয় প্রার্থীদের ব্যাপারে করছি, বা আমরা আসলে অনেক অভিযোগ জানাইছি ভাই আরেকটা জুস হলে ভালো হতো বা এটা হলে ভালো হতো, এই ব্যাপারটা করছি।
হ্যাঁ,
বাট শিবিরের জিনিসটা একটু সফট থাকার কারণে যেটা হয়েছে, আমাদের মধ্যে একটা পজিটিভ ইম্প্যাক্ট ছিল।
আচ্ছা
এটা শুধুমাত্র যে খাবার not necessarily, বাট ওই যে
বুঝতে পারছি, এটা তো
মানে ওরা ইনডিরেক্টলি
অ্যাপ্রোচটা, ইনডাইরেক্টলি যে অ্যাপ্রোচটা, এটা শিবিরের একটা স্ট্র্যাটেজি ছিল।
ইনডাইরেক্টলি। আচ্ছা, অন্যান্য প্রার্থীদের কোনো ভিন্ন ইয়ে আছে যে মনে করেন বাগছাসের অথবা বামপন্থীদের এই মেঘমল্লার বসু তাদের যে প্যানেল প্রতিরোধ পর্ষদ, তাদের অ্যাপ্রোচটা কেমন ছিল? কোনো ইয়ে আছে, ইমেজ আছে কোনো?
ওয়েল, তাদের যদি অ্যাপ্রোচের কথা বলতে চাই, তারা আসলে খুব বেশি খাওয়ায় না, এটা হচ্ছে একটা ব্যাপার।
আচ্ছা,
তারা হয়তো বা যে কোনো কারণে হোক ওই লেভেলে কম্পারেটিভলি আসলে এতটা খাওয়া না, মানে আচ্ছা হ্যাঁ ওটাই, মানে খাওয়া বলতে তাদের আমাদের সাথে রিচ করার অ্যাপ্রোচ যেটা, মানে ভোটারদের সাথে রিচ করার যে অ্যাপ্রোচটা, হ্যাঁ এটার অ্যাপ্রোচটা ছিল এমন, তারা আসছে কথা বলছে খুবই মানে সেম, এটাও সফট ছিল, এটা আমার কাছে মনে হচ্ছে খুবই সফট ছিল।
মানে বলছি তাদের খাওয়া না, অ্যাপ্রোচটা কেমন ছিল?
এবং তাদের একটা মানে মূল একটা মানে কি বলে কমন কথা ছিল, যেটা আসলে ম্যাক্সিমাম মানুষের কাছ থেকে আমরা পাইছি, সেটা ছিল এমন যে অমুকের এই দলীয় এই ভোটগুলো আছে, তো অমুকের এই দলীয় এই ভোটগুলো আছে, আমার কেউ নাই, আমার শুধু তোমরা। এই কথাটা এতবার শুনছি, এই জন্য আমি এখন বলতে পারতেছি।
এটা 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 কারা বলছে এটা?
এটা ম্যাক্সিমাম স্বতন্ত্র প্রার্থীদের কাছ থেকে শুনছি, এবং যারা মোটামুটি বাম ছিল তাদেরও কয়েকজনের কাছ থেকে আমি এই ব্যাপারটা আসলে পাইছি বা শুনছি।
আচ্ছা
তারা আসলে আমাদের কাছে অনেকটা উইক হিসেবে, মানে তারা আসলে অনেকটাই দুর্বল হিসেবে আমাদের কাছে এসে
আচ্ছা আচ্ছা, দুর্বলের। হুম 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 হুম
যুদ্ধের আগে হেরে গেছে।
প্রেজেন্ট ছিল, প্রেজেন্ট হয়েছে।
হুম হুম হুম
এইটা খুব বেশি পজিটিভলি আমরা আমাদের মতো অনেকে নেয় নাই, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, এটা অনেকে এটা হিসেবে নেয় নাই, পজিটিভ নেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেটা ছিল তাদের একটা মানে ফিল, যেটা আমরা আসলে পাইছি ভোটার হিসেবে।
হুম আচ্ছা, আচ্ছা, এখন আমরা সাবিদিন ভাই থেকে শুনবো আর কি, যে ডাকসুর ভাই তো এই ব্যাপারে অনেক কাজ টাজ করতেছেন এবং আগে থেকেই তো ডাকসুর যারা বড় বড় প্রার্থী তাদের সাথে ভাইয়ের খুবই ক্লোজ সম্পর্ক, অনেকেরই ক্লোজ সম্পর্ক, এবং তাদের রাজনীতিটা কিভাবে করবে ডাকসুতে এই ব্যাপারে পলিসি মেকিংয়েও ভাই অনেকের সাথেই ভাইয়ের ইয়া ছিল, পলিসির ক্ষেত্রেও ভাইয়ের বড় ভূমিকা ছিল অনেকের সাথে। এটা শুধু একটা প্যানেল না, অনেক প্যানেলের সাথে আসলে। তো ভাইয়ের সার্বিক পর্যবেক্ষণটা কি আসলে এটা ইয়াটা নিয়ে?
আরিফ যেটা বললো, আরিফ ছাত্রদলের একটা অবজারভেশন দিল। আর ছাত্রদল নিয়ে আমার অবজারভেশন হচ্ছে ছাত্রদল প্রত্যাশার চেয়ে বেশি ভোট পাইছে।
আচ্ছা,
ছাত্রদলের যদি ম্যান পাওয়ার আমরা অ্যাসেস করি, ছাত্রদলের ম্যান পাওয়ার ১৫০০ বেশি থাকার কথা না গত 15-16 বছরে। গত এক বছর হয়তো এটা ২৫০০ হয়েছে। তো এই জায়গায় মানে নিয়ারলি ৫০০০ ভোট পাওয়া আমি ছাত্রদলের জন্য এটা বড় অ্যাচিভমেন্ট মনে করি। এখন এই ৫০০০ ভোট পাওয়ার পিছনে যদি কিছুটা থাকে, এটা হচ্ছে যে কেউ কেউ ছাত্রলীগের কালচারের বাইরে যায়, কিছু প্রো পিপল, প্রো স্টুডেন্ট কিছু ক্যাম্পেইন করছে, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছে। এবং ছাত্রদলের দুইটা যে প্রধান প্রার্থী আবিদ এবং আর কি হামিম, তারা খুবই সফট এবং জেন্টেল।
হামিম সফট ছিল, হুম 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 জেন্টেল,
ছাত্রলীগ বা ছাত্রদলের নেতা বা ক্যাডার বলতে যেরকম একটা দুর্ধর্ষ ক্যারেক্টার আসে, এই দুজনকে দেখলে কিন্তু সেটা আসে না।
হুম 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 আসে না, হ্যাঁ,
এ কারণে তারা কিন্তু আমি মনে করি প্রত্যাশার চেয়ে বেশি ভোট পাইছে।
বেশি ভোট পাইছে, হুম,
এখন হারার জন্য আমরা যদি হারার কারণটা অ্যাসেস করতে গেলে এই যে আরিফদের মতো ভোটারদের কথাগুলো শুনতে হবে। ছাত্রদল যদি অ্যাসেস করতে চায় যে কেন তারা স্টুডেন্ট ফ্রেন্ডলি হইতে পারলো না, এই সাপোজ এই যে একটা হলে ভোট চাওয়াটা প্রথমেই আগে সরি বলা দরকার যে রাত্রেবেলা কেউ ঘুমাবে, কেউ পড়বে, যে কারো বাসায় বা কারো ঘরে ঢোকার যে আদব কায়দা, এটা মনে হয় এরা ঠিকমতো ফলো করে নাই।
শুনতে হবে, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদব, হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় আবার শিবিরের এরা কিন্তু অনেক বাচ্চাকাল থেকে কিছু আদব লেহাজ এগুলো জানে, বেসিক কিছু জানে।
এই হুম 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 আদব জানে, হ্যাঁ হ্যাঁ,
ছাত্রদল হয়তো এটা করে নাই। সাপোজ একটা ভোটারের কাছে যে তাকে উইথ রেসপেক্ট কথা বলা, যে সরি আপনাকে ডিস্টার্ব করতে আসে, আপনারা পড়তেছিলেন বা ঘুমাইতেছিলেন, আপনাদের দোয়া চাই।
হুম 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 হুম
হ্যাঁ, ভোট একবারে প্রত্যক্ষভাবে চাইলে কিন্তু অনেক সময় এটা ব্যাকফায়ার করে। এই যে আরিফ যেটা করলো, শিবির ইনডিরেক্টলি করছে প্রচারণাটা, ওইটাই পার্সোনাল টাচ, পার্সোনাল রিলেশন, এগুলা ম্যাটার করে আর কি। আরেকটা হচ্ছে যে অলরেডি মানে শিবির বাদ দিয়া বাকি সবগুলা প্যানেল আমি মনে করি তারা যুদ্ধে নামছে, they are preparing for failure, তারা পরাজয়ের জন্যই তারা নামছে। কারণ তাদের মানে আগে থেকেই তাদের যেই স্ট্রাকচার ছিল এটা আসলে এটাতে জয়ী হওয়ার কোনো স্ট্রাকচার ছিল না। কারণ বাগছাস একটা ইম্পর্টেন্ট ফোর্স, এটা দেখা গেছে 24-এ যদি ইলেকশন হতো তাহলে বাগছাসের আশপাশের লোকজন ব্যাপক ভোটে জিততে হয়তো বা।
জিতত,
তো বাগছাসের নিজস্ব কোনো রাজনীতি নাই। বাগছাস যদিও বলে লেজুর ভিত্তির রাজনীতি করে না, কিন্তু আসলে ওই হেয়ার রোড বা এনসিপির ভাইবার দ্বারা তাদের রাজনীতি ঠিক করে দেয়।
করে না, লেজুর ভিত্তিক করছে অনেক। তা নাহিদ তো কাদের বাকের পোস্ট শেয়ার করতেছে নিয়মিত, ভোট চাইতেছে, সেক্ষেত্রে লেজুর ভিত্তিক স্পষ্টই।
হ্যাঁ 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 হ্যাঁ। তো মানে বাগছাসের আসলে কোনো পলিসি দাঁড়ায় নাই, কোনো ইয়া দাঁড়ায় নাই। কারণ আন্দোলন সংগ্রাম করা এক জিনিস, আর একটা গোছালো জায়গায় গোছালো রাজনীতি করা, গঠনমূলক রাজনীতি করা ডিফারেন্ট জিনিস।
গঠনমূলক রাজনীতি করাটা ভিন্ন, ডিফারেন্ট।
বাগছাসের এটা নাই। বাগছাসের আদর্শটা কি, বাগছাস কিভাবে করবে এবং বাগছাসের প্রতিশ্রুতিতে মানুষ বিশ্বাস করবে, এই গত এক বছরে বাগছাসের নেতাকর্মীদের মধ্যে বা এর আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল বা এই সমন্বয়ক ছিল, তাদের মধ্যে এটা ছিল না।
অ্যাক্টিভিজম এটা আসলে
তারা অ্যালোফ ছিল ভোটারদের কাছ থেকে, যে আমি দেখো অনেক বড় তারকা আইছি, আমাকে ভোট দাও সবাই, এটা মনে হয় ফ্যান ভোটার হয়েছে।
বিচ্ছিন্ন।
বিষয়টা এমন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
শিক্ষার্থীরা তার প্রতিনিধি নির্বাচিত করছে, শিক্ষার্থীরা তাদেরকে প্রতিনিধি নির্বাচিত করবে যারা শিক্ষার্থীদের স্বার্থ দেখবে, তাদের সাথে পার্সোনালি কানেক্টেড। কিন্তু ওই সমন্বয়ক বা এই যে বাগছাসের শীর্ষ নেতৃবৃন্দ, তারা পিপল থেকে বিচ্ছিন্ন এবং তারা আস্তে আস্তে বিভক্ত হইতে হইতে একটা বিভক্ত ফোর্স।
ভাই আরেকটা মাঝখানে আমি আপনাদের বলি, বাগছাস প্রার্থী যে ঝামেলাটা হয়েছে, ওরা 5ই আগস্টের পরে ওরা তো মোটামুটি অনেক জায়গাতে আসলে ভালো টাকা পয়সা লেনদেন সাথে জড়িত ছিল, তার থাকার ফলে তার লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, যে লাইফস্টাইলটা সাধারণ ছাত্রদের মতো না।
হুম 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 হুম
তারা দেখতেছে কি রে, 5ই আগস্টের পরে বাগছাসে যারা সাধারণ ছাত্র তারা অনেক টপ, মানে খাবার দাবার, লাইফস্টাইল, পোশাক আশাক দামি দামি পড়তেছে, খাইতেছে নাজিরা বাজার এখানে সেখানে, এই সেই এই অ্যাপ্রোচটা পড়ছে।
হুম হুম হুম
সে তো আসলে এতদিন পর পর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে মোটামুটি, তাকে যদি আমি আবার পরবর্তী ক্ষমতায় আনি সেইটাই হবে আসলে।
হুম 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 হুম।
তো এইটা একটা ইমপ্রেশন ছিল,
আরেকটা হচ্ছে বাগছাসের বা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যে বিগ একটা ফোর্স, তারা ব্যাপকভাবে বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছে। মানে তারা একটা ইউনিফাইড প্যানেল উপহার দিতে পারে নাই, যেটা শিবির করতে পারছে।
শিবির করতে পারছে
শিবিরের সফলতার বড় কারণ হচ্ছে মানে তারা ইনক্লুসিভ, এখানে বাগছাস হচ্ছে এক্সক্লুসিভ।
ইনক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ,
বাগছাস নিজেদের মধ্যে অনেকগুলো ভাগে বিভক্ত হয়েছে, তাদের ভোটগুলো বিভক্ত হয়ে গেছে, নিজেদের একাধিক বিপি দাঁড়াইছে, নিজেদের একাধিক জিএস দাঁড়াইছে, নিজেদের একাধিক হাফ ডজন এজিএস দাঁড়াইছে।
এজেস দাঁড়াইছে,
তাহলে তুমি তো যুদ্ধ মাঠে নামার আগেই তুমি পরাজয়ের জন্য মাঠ প্রস্তুত করে নিছো।
প্রস্তুত করে ফেলছো,
এই জন্য বাগছাস ফোর্থ হয়েছে, যেটা সেকেন্ড হওয়ার কথা বা ফার্স্ট হওয়ার কথা ফোর্থ হয়েছে।
কথা ফার্স্ট হওয়ার কথা,
উল্টা আমার অ্যাজাম্পশন ছিল অভ্যুত্থানের পরে ছাত্রদল হয়তো বা থার্ড ফোর্থ হবে, সে জায়গায় ছাত্রদল ভালো রেজাল্ট করছে, সেকেন্ড হয়েছে।
সেকেন্ড হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এখন এবার আমরা আসি যে ছাত্রদলের রাজনীতির কথায়। ছাত্রদল একটা 90-এর গণ অভ্যুত্থানের প্রধান একটা ছাত্রশক্তি, ছাত্র ইয়া ছিল। তো এটা কেন এরকম দুর্বল হয়ে গেল? আসলে 24-এর গণ অভ্যুত্থানের পর যে ছাত্র রাজনীতি একটা গুণগত পরিবর্তন হয়ে গেছে, মাসল পলিটিক্স বা ওই ক্যাডার ভিত্তিক পলিটিক্স যে একটা চেঞ্জ হচ্ছে, শিফট হচ্ছে, ছাত্রদল এখনো তাদেরকে অ্যাডপ্ট করে নাই। তারা এখনো আমরা দেখতেছি হাকিম চত্বরে চেয়ার নিয়ে বসে থাকে, তাদের রাজনীতির ভাষণ ঠিক করতে পারে নাই, রাজনীতির বয়ান ঠিক করতে পারে নাই যে আসলে কি রাজনীতি করবে, মুখস্থ কিছু কথাবার্তা বলে এবং ভাই ভাই ভাইগিরি ভাইকোরামগিরি করে আর কি। এখানে কোনো আদর্শিক শক্ত কোনো পাঠাতন নাই তাদের, এটা ডেলিভারিও তারা দিতে পারে না। এখন ছাত্রদল যদি দাঁড়াইতে চায় তাদেরকে মানে তাদের ব্যর্থতা স্বীকার করে হাম্বলড হইয়া তাদেরকে তাদের ভুল ত্রুটিগুলো স্বীকার করা স্টুডেন্টদের ওয়েলফেয়ারে কাজ করতে হবে এবং হচ্ছে তাদেরকে ইনক্লুসিভ হইতে হবে।
কাজ করতে হবে,
শিবির যে মডেলটা উপর এটা ছাত্রদলের কাছ থেকে আসা উচিত ছিল। শুনেছি ছাত্রদল ট্রাইও করছে, কয়েকজন বিভিন্ন প্যানেলের অফার দিচ্ছে তাদের যুক্ত হওয়ার জন্য, ছাত্রদল এই জায়গায় ফেল করছে, কিন্তু ছাত্রদল ট্রাই করছে। আমি এই ট্রাইটাকে অ্যাপ্রিসিয়েট করি। এনে আমি সবচেয়ে মনে করি লুজার গ্রুপ হচ্ছে বাগছাস।
বাকসাস,
বাগছাস উল্টা বাম ফ্রন্টটাকে আমি মনে করি তারা ভালো ভোট কাস্ট করছে, তাদের এখানে খুব ভালো প্রার্থী ছিল।
যথেষ্ট বড় কাজ।
এবং বামদের একটা প্রবলেম হচ্ছে তারা অ্যাজ ইউজুয়াল তারা অনৈক্য ভরপুর, তারা সবাই মিললে যদি একটা প্যানেল দিতে পারতো অথবা আরো সুসংহত ভোট পাইতো এবং একটা ভালো একটা লেফট ফোর্স ক্যাম্পাস আমরা দেখতে পারতাম আর কি।
হুম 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 হুম
কিন্তু তাদের মধ্যে ঐক্য হওয়ার কখনো হয় নাই। স্বাধীনতার পরে বামদের মধ্যে ঐক্য হয় নাই, বরং তারা বিভক্ত হয়েছে।
হুম হুম হুম
অভ্যুত্থানের পরে তরুণদের মধ্যে একটা সম্ভাবনা ছিল, এটাও আমরা পাই নাই। তো আশা করি এই হারা থেকে হয়তো বা তাদের মধ্যে একটা ঐক্যের কিছু সম্ভাবনা দেখা যেতে পারে আর কি।
এটা একটা ভালো ইয়া। তো আমি জাস্ট মানে বিভিন্ন ইয়ার সাথে ইয়া করি, আমার ওই যে আরিফ বলতো না যে শিবিরের এক্সপ্রেশন, বিভিন্ন দলের এক্সপ্রেশন, আমরা আসলে আজকে কিন্তু কোনো দলের সমালোচনা করার জন্য না, আসলে মানে কোনো দলের সমালোচনা বা কোনো দলের ইয়া করার জন্য এটা না। আমরা মনে চাচ্ছি যে মানে ফার্স্ট ইয়ারে একটা ছেলে কিভাবে ডাকসু নির্বাচনটা দেখে, তাদের অ্যাপ্রোচটা কিভাবে হয়েছিল এবং যার ফলে রেজাল্টটা বড় আকারে আমরা দেখছি যে ইয়ার মধ্যে পড়ছে, এই কারণে তো আমরা চাইবো যে শিবির যেভাবে এককভাবে একটা বড় আধিপত্য করতেছে, তাদের যেটা কাউন্টার ফোর্স ক্যাম্পাসে তৈরি না করা যায় তাহলে আমাদের এখানে রাজনীতিটা আসলে ভালোভাবে আগাবে না। আর আরেকটা আমার শিবিরের অনেক প্রশংসা আমরা শুনছি করছি, আর সমালোচনা হচ্ছে, আমরা দেখলাম যে নির্বাচনের আগে শিবির বিভিন্ন জায়গায় পানির ফোয়ারা বসাইছে, কি জানি যে ঠান্ডা পানি খাওয়ার জন্য ব্যাপার ট্যাপার, এবং এটার মধ্যে দলীয় লোগো রাখা, পানির ফিল্টার, আবার মেয়েদের স্যানিটারি নেপকিনের ব্যবস্থা করতেছে এখন তাদের দলীয় লোগো লাগে।
পানির ফিল্টার।
এটা আসলে খুব বাজে রাজনীতি, গ্রাম্য পলিটিক্সের মতো। কারণ ডাকসুতে যদি শিবিরের সমর্থিত প্যানেল যারা বিজি হয়েছে, তারা যদি ডাকসুতে কোনো কাজ করতে যায় ক্যাম্পাসে, সে ডাকসুর হয়ে কাজ করতে হবে এবং ক্যাম্পাসের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে তার কাছ থেকে ছাত্রদের যে অধিকারটা সেটা আদায় করে নিতে হবে। সেখানে সে দলের থেকে টাকা নিয়ে এখানে কোনো জিনিস বসাই দেওয়া, তাদেরকে একটা ইয়া দেওয়া, এটা আসলে এক ধরনের দুর্নীতিগ্রস্ততা, মানে সততার নাম দিয়ে এক ধরনের কিন্তু আসলে এটা বাজে কাজ। মনে হবে যে কাজটা খুব ভালো, কিন্তু কাজটা খারাপ, ক্যাম্পাসের জন্য খারাপ, কারণ এটা দলীয় লেজুর ভিত্তি। এটা যদি দলও আপনারা করে যে বিএনপি থেকে টাকা নিয়ে এসে আপনার দলে অনেক উন্নয়ন করে দিবে, এতে ভার্সিটি আর এখানে এক্সিস্ট করবে না, এখানে এক্সিস্ট করবে হয়তো দল না হয় শিবির, এতে বিশ্ববিদ্যালয়ের অস্তিত্ব নষ্ট হবে, প্রশাসনের কাছ থেকে আদায় করতে হবে। এই জায়গা থেকে মেঘমল্লার বসু মনে একটা ভালো কথা বলছিল যে এই কাজগুলো না করে প্রশাসন থেকে আমরা আদায় করে নিব, আমরা এই ব্যাপারে বলবো। তো আর একটা বসু আর একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে প্রত্যেকটা হলে হলে একটা ইয়া দেওয়া, ফার্মেসি দেওয়া, যে ফার্মেসিগুলো নাই, এটা একটা ভালো ইয়া আর কি। তো আমি চাই যে আমরা যেটা চাই, দরবার ঢাকা যেটা চাই, যে প্রত্যেকটা জায়গায় একটা ভালো কাউন্টার ফোর্স থাকা এবং প্রত্যেকের যেন সৎ কাজে প্রতিযোগিতা করে এবং সৎ ওয়েতে, অবৈধ ওয়েতে না। যেমন যে পানি দিচ্ছে, এটা কাজটা ভালো কাজ, কিন্তু পথটা ভালো না, খারাপ পথ।
তো আমরা চাইবো যে ভালো পথে ভালো কাজটা যেন করে, তারা যেন কোনো দলের থেকে টাকা না নেয়, এটা না করে। এবং এই যে শিবির সমর্থিত প্যানেল থেকে যে প্রথম হয়েছে, যে তার নাম কি, সাদিক কায়েম, সে যেন ডাকসুর বিপি হয়, সে যেন ছাত্র শিবিরের বিপি না হয়।
সাদিককে।
যেটা আমরা বারবার দেখি বাংলাদেশ রাজনীতির মধ্যে যেই দল থেকে যে প্রধান হয় সে ওই দলের প্রধানই থাকে, সে আর ওই বাংলাদেশের প্রধান হইতে পারে না। ডাকসুর বিপি হইলে সে যেন ডাকসুর মানে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের প্রতিনিধি হয়, সে যেন কোনো দলের প্রতিনিধি না হয়। তো আমরা সবার কাছে ইয়া থাকবে।
আরিফ, এনে আরেকটা কথা বলা যায় যে আমরা ডাকসু ইলেকশন আগের সময়টা যদি দেখি, এখানে কিন্তু ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা আমরা আভাস পাচ্ছিলাম এবং সব হাই ভোল্টেজ প্রার্থী আমরা দেখছিলাম, কিন্তু ফলাফলটা কিন্তু একচেটে হয়ে গেল এবং একচেটিয়া ফলাফল কিন্তু রিস্কও আছে।
লড়াই আবার পাইছিলাম, হ্যাঁ, একচেটিয়া হয়ে গেছে, রিস্কও আছে,
এবং দেখা গেছে আমরা আশা করছিলাম যে সংসদের মধ্যে একটা মাল্টি কালার থাকবে আর কি, ব্যালেন্স থাকবে, এখন কিন্তু ব্যালেন্স নাই।
একটা ব্যালেন্স থাকবে, অনেকগুলো থাকবে, হ্যাঁ হ্যাঁ
এজন্য শিবিরের প্রচুর ভুল করার সম্ভাবনা আছে।
আছে।
মানে যেখানে দেখা গেছে অনেক সাহিত্য সম্পাদক বা কি যে বলে বিভিন্ন সমাজ কল্যাণ, বিভিন্ন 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 যে সম্পাদকীয় পোস্টগুলো আছে, এই যে কিন্তু অনেক ভালো ভালো প্রার্থী থাকা সত্ত্বেও তারা কিন্তু আসতে পারে নাই।
হুম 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 জিতছে,
একচেটিয়া শিবির প্যানেল দিচ্ছে, এটা কিন্তু আমি মনে করি ভালো কোনো সাইন হইল না, কারণ অনেক যোগ্য প্রার্থী কিন্তু বাদ পড়ে গেছে সদস্য পদে, বিভিন্ন সম্পাদক পদে।
এটা ভালো লক্ষণ না, এটা ব্যাড সাইন, বাদ পড়ছে। হুম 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 হুম
এখন তারা যদি এই একচেটিয়া ইয়াটাকে, ম্যান্ডেটটাকে ঠিকমতো কাজে না লাগাইতে না পারে, তাদের বিরুদ্ধে কিন্তু আবার একচেটিয়া সবাই জমায়েত হবে আর কি, জোট হবে আর কি।
আবার হ্যাঁ হ্যাঁ, আবার জোট তো হবে, অলরেডি হইতেছেও, কিন্তু হইতেছে,
তো আমরা চাই তারা ওয়েলফেয়ার বেস যেই একটা মডেল নিয়ে আসছিল, ক্যাম্পাসটাকে ওইদিকে নিয়ে যাক।
পলিটিক্সটা করুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পাসটাকে আরেকটা মূল ব্যাপার যে একটা বিশ্ববিদ্যালয় কিন্তু আসলে একটা বৈশ্বিক জ্ঞান চর্চার জায়গা, সেটা এখানে সকল জাত, ধর্ম, বর্ণ, গোত্র, মতাদর্শ সকল মানুষ এখানে জ্ঞান চর্চা করবে। তো বিশ্ববিদ্যালয়টাকে যেন ঢাবি কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় হয় নাই, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এমন হয় না যে বিশ্বের সকল চিন্তা জ্ঞানের চর্চা এখানে হয় এবং সবাইকে খুব ফ্রি স্পেস দেওয়া হয়, এটা এখন পর্যন্ত হয় নাই। ঢাকা ইউনিভার্সিটি এখন পর্যন্ত যেটা আছে তার যেটা অর্জন, সে আন্দোলন সংগ্রাম করে রাষ্ট্রের কোনো বড় পরিবর্তন করে, এটা বিশ্ববিদ্যালয় আসলে মূল কাজ না। শিক্ষায় জ্ঞানে তার সে লিড করতে পারতেছে কিনা পুরো পৃথিবীর মধ্যে, এই কাজটা ঢাবি এখনো পারে নাই। তো আমার কাছে আমাদের একটা প্রত্যাশা থাকবে দরবার ঢাকা থেকে যে এবার যে প্যানেল মানে পাশ করলো, তারা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে একটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে, এটা যেন কোনো একটা দলীয় বিশ্ববিদ্যালয় না হয়, এটা যেন কোনো মতাদর্শিক বিশ্ববিদ্যালয় না হয়, এটা যেন সকল দল মত সবাই যেন না আসতে পারে আসলে, ঠিক এই টাইপের একটা চিন্তা যেন থাকে আর কি। তো এই আর কি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।